بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين.
এবং আরেকটি বিষয় আপনাদের সতর্ক বার্তা স্বরূপ বর্তমান প্রেক্ষাপটে বলা বাহুল্য, যেহেতু আমরা যে দেশে বসবাস করি গণতান্ত্রিক দেশ, সেকুলার কান্ট্রি, সেই সূত্রে এই ভারতবর্ষে কুরবানির পশুর রক্ত মাংস এখানে ওখানে ছড়াছিটা করতে গিয়ে দাঙ্গা ফাসাদের শিকার আমাদেরকে হতে হয়। সেই ক্ষেত্রে প্রত্যেকটা সচেতন ব্যক্তিকে আমরা একটু মেসেজ দিতে পারি, কুরবানি করবেন, আপনার প্রতিবেশী যদি অমুসলিম থাকে, হিন্দু থাকে, অন্য জাতের থাকে, তার থেকে একটু আড়ালে করুন, যাতে কোনো রকম সাম্প্রদায়িক দাঙ্গা বিশৃঙ্খলা তৈরি না হয়। এবং এর যে বজ্র পদার্থগুলো, এর গোবর ভুঁটি গলানো, যে রক্ত খুন খারাপি খুর খার যা আছে, এগুলো একটা গর্ত করে পুঁতে দিন। এতে আপনার লাভ আছে, আপনার সোয়াব আছে। একটা হাদিস বললে বুঝতে পারবেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার যাচ্ছিলেন রাস্তা দিয়ে, একটা রাস্তার পাশে মরা বকরির বাচ্চা বা বকরি পড়ে আছে। এমতো অবস্থায় সাহাবীদের নির্দেশ দিলেন যে এই কাজটা কে করবে। তো সবাই নাক ছিটকানোর চেষ্টা করলো। তো একজন সাহাবী বলল যে আল্লাহ রসুল, আমি এটা করব। তিনি এটাকে নিয়ে গিয়ে পুঁতে দিলেন। নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিলেন এ ব্যক্তি জান্নাতি। সুবহানাল্লাহ। তাহলে কোনো ব্যক্তিকে কষ্ট না দিলেন, আপনি এখানে দিলেন না, এবং আবর্জনাটা আপনি মাটিতে পুঁতে দিলেন, মাটিতে মিশে গেল, এটা আপনার সোয়াবের কাজ হবে। অতএব এগুলো যেখানে সেখানে ফেলবেন না, পাপের কাজ হবে। যদি আপনারও জাত ধর্মের কোনো মানুষ কষ্ট পায়, গন্ধ দুর্গন্ধ লাগে, তাহলে তার জন্য আপনি কিয়ামতের মাঠে পাকড়াও হয়ে যাবেন। অতএব গেঁড়ে দিবেন, পুঁতে দিবেন।